জয় গণপতি বাপ্পা। Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই তো ganeshchaturthi আসছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গণেশ চতুর্থীর দিনে বাড়িতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে মন্ত্রসহ গণেশ পূজা করতে হবে। আর তার সাথে থাকবে 2024 সালে ganeshchaturthi কবে পড়েছে ও শুভ সময় কখন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমে দেখো একটা চৌকি পেতে তার উপরে লাল রঙের একটা আসন পাততে হবে। আসনের উপরে কিছুটা ফুল ও আতপ চাল ছড়িয়ে দিয়ে তার উপরে গণেশ ঠাকুরের বিগ্রহটিকে স্থাপন করতে হবে। এই দিন গণেশ ঠাকুরকে তার পছন্দের সব জিনিস নিবেদন করতে হবে। গণেশ ঠাকুরের প্রিয় রং হচ্ছে লাল, সেই কারণে লাল আসন পেতেছি। তারপরে দেখো গণেশ ঠাকুরকে আসনের উপরে স্থাপন করলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষে ganeshchaturthi পালন করা হয়। বাড়িতে যদি ধাতুর গণেশ ঠাকুরের বিগ্রহ থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে হবে। আর যদি মাটির বিগ্রহ হয় তাহলে পরিষ্কার একটা কাপড় নিয়ে গঙ্গা জলে ভিজিয়ে বিগ্রহটি মুছে নিতে হবে। আর যদি পটচিত্র হয় তাহলে গঙ্গা জল ছিটিয়ে ভালো করে মুছে নিতে হবে। এই সময় যে মন্ত্রটি বলতে হবে তা হলো এসো স্নান নমো গাং গণপতয় নমো। এই মন্ত্রটি বলে গণেশ ঠাকুরকে স্নান করাতে হবে। তারপরে দেখো আমি একটা ফুলের মালা পরিয়ে দিলাম। আর 108টি দূর্বা ঘাস লাল সুতোয় বেঁধে গণেশ ঠাকুরের কাঁধে বা কানে দিয়ে দিলাম। আর গণেশ ঠাকুরের পূজায় সাদা ফুল বা সাদা ফুলের মালা বা সাদা মিষ্টি দেওয়া যাবে না, তাহলে গণেশ ঠাকুর খুব অসন্তুষ্ট হন। এরপরে দেখো আমি গণেশ ঠাকুরের কপালে লাল সিঁদুরের ফোঁটা পরিয়ে দিলাম। গণেশ ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে লাল ফুল, তো গণেশ ঠাকুরকে দেখো আমি প্রিয় ফুল নিবেদন করে দিলাম। এরপরে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতটা আমি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে লাল চন্দন সহ দূর্বা ঘাস ও হাতে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। গণেশ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্র হল বিঘ্নেশ্বরায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্দিতায় নাগন্নাথ শ্রুতিযজ্ঞ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তুতে। একদন্তায় শুদ্ধায় সুমুখায় নমো নমো প্রপন্নজন পালায় প্রণতাত্তি বিনাশিনে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম করুমে দৈব সর্বকার্যয় সুসর্বদা। এই মন্ত্রটি বলে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে। আর এই মন্ত্রটি বলতে তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে নমো গাং গণপতয় নমো এই মন্ত্রটি তিনবার বলে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে।
তারপরে ভোগ নিবেদন করব, সেই কারণে দেখো লাল রঙের আসন পেতে নিয়েছি, তার উপরে ফুল গঙ্গা জল দিয়ে ঠাকুরকে আহ্বান করে নিলাম। আর গণেশ চতুর্থীর দিনে গণেশ ঠাকুরের প্রিয় ভোগগুলি নিবেদন করতে হয়, যেমন লাড্ডু, কলা, নারকেলের নাড়ু, নারকেল, মোদক, কদমা ইত্যাদি। এছাড়াও তোমাদের সামর্থ্য মতো নিজে হাতে ভোগ রান্না করে গণেশকে নিবেদন করতে পারো। ভোগের বাটায় কিছুটা ফুল কুচিয়ে দিতে হবে এবং বাটার চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। গণেশের ভোগ নিবেদন মন্ত্র হলো এতৎ নৈবেদ্য নমো গণেশায় নমো। এই মন্ত্রটি বলে গণেশ ঠাকুরকে ভোগ নিবেদন করতে হবে। আর একটা কথা হলো, গণেশ ঠাকুরের পুজোর দিনে অর্থাৎ গণেশ চতুর্থীর দিনে গণেশ ঠাকুরকে নতুন বস্ত্র পরাতে হয়, তবে সেটি লাল রঙের হতে হবে। এরপরে দেখো আমি আরতি করে নিচ্ছি। ধূপ, প্রদীপ, ফুল, বস্ত্র, চামর দিয়ে আমি আরতি করছি, তোমরা দর্শন করে নাও। 2024 সালে গণেশ চতুর্থী পড়েছে 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র শনিবার। চতুর্থী আরম্ভ হবে 6ই সেপ্টেম্বর 20শে ভাদ্র শুক্রবার দুপুর 12টা বেজে 25 মিনিট থেকে, আর তিথি শেষ হবে 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র শনিবার দুপুর 2টো বেজে 14 মিনিটে। গণেশ চতুর্থীতে পূজা করার শুভ সময় হল 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র শনিবার সকাল 9টা বেজে 30 মিনিট থেকে 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গণেশ পূজা করে নিতে হবে। এরপর গণেশ ঠাকুরকে প্রণাম করে নিতে হবে। গণেশের প্রণাম মন্ত্র হল ওম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এই মন্ত্রটি বলে গণেশ ঠাকুরকে প্রণাম করে নিতে হবে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। গণেশ চতুর্থী দিনে গণেশ পূজা বাড়িতে কিভাবে করতে হবে, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভুল ত্রুটির জন্যে সবশেষে গণেশ ঠাকুরের কাছে ক্ষমাও চেয়ে নিতে হবে।